সবাইকে স্বাগত দেশে এবং দেশের বাইরে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে আর আমার নমস্কার। আর মুসলিম ভাই বোন যারা আছেন তাদেরকে আমার সালাম ও আন্তরিক শুভেচ্ছা। তো আজকে সবাইকে নতুন আর একটা ব্লগে আমন্ত্রণ জানাইলাম ভিডিও প্রথমেই। তো আকাশটা সকালবেলা ছিল একদম পরিষ্কার, এখনও আছে পরিষ্কার, মাঝখানে মাঝখানে একটু মেঘ আছে, যেখানে বৃষ্টি নামতেও পারে বলা যায় না। তো ঠান্ডা লেগে 12টা বেজে রয়েছে, নাকের মুখের গলার পূর্ণ ঠান্ডা লাগছে, আমার ঠান্ডা লাগছে, তোর বাবারও ঠান্ডা লাগছে। তো আমি সকালবেলা দৌড়ঝাঁপ করলাম, দৌড়ঝাঁপ বলতে গেলে মিথুর নিয়ে দৌড়াদৌড়ি প্রাইভেটে। তো সকালবেলা প্রাইভেট পড়িয়ে আবার স্কুলে দিয়ে আসছি, দিয়ে এসে পুনরে খাইয়ে দিয়ে ওর একটু গ্যাস দিয়ে দিয়ে তারপরে নেবুলেস করে দিছি, তারপরে আর কি ঘুমানিয়ে দিছি, ঘুমিয়ে গেছে। ও মনে হয় একটু আরাম লাগতেছে। তো ঠান্ডার কারণে ওরও খারাপ লাগে, একদম নাকটা ব্লক হয়ে রয়েছে। তো আমার কণ্ঠস্বর হয়তো বা বুঝতে পারতেছেন, আমারও নাক ব্লক একদম। তো কিছু করার নেই, ঠান্ডা না সারলে তো ওষুধ খাইতেছি, তারপরেও যদি না সারে না কমে কিছু করার নেই, দিন যাইতেছে আর বাড়তেছে। তো আজকে কয়েকটা রুটি করুন, রুটি আর পেঁপে পারছি একটা, পেঁপে দিয়ে একটু পেঁপে ভাজি করুন, পেঁপে দিয়ে আর কি সবজির মতো শুকনো আর কি ভাজি ভাজি একটা সবজি রান্না করুন। তো পেঁপে দিয়ে খাম রুটি দিয়ে। তো চলেন আমার সাথে থাকেন, ভিডিওটা দেখেন। তো নিচে এসে বসি তাড়াহুড়া করে, তো পূর্ণ ঘুমাইছে, এই ফাঁকে আমার সব কাজ সারতে হবো, ওইটা বললে আর কিছু করা যাবো না। তো প্রথমে আমি চুলে জ্বালিয়ে দিয়ে জল বসে দিছি, আটা মাখাবো সেই জন্য। তো আমি এই যে গাছের দিকে পেঁপে পেড়ে নিয়ে আসলাম, এই পেঁপেটা আমি চুলুম, ওদিকে জল হইতে থাক গরম। প্রথমে আমি ছুরির সাহায্যে পেঁপেটা কেটে নিই। পেঁপে ভিতরে একটু হলুদ হলুদ হইতেছে, এই যে আর কয়েকদিন গেলেই পাইকে যাব। তো এই যে এই চিলিনি দিয়ে আমি ছুইলে নিই, ছুইলে নিই সম্পূর্ণ। তো এদিকে আমি আটা নামিয়ে তারপরে মাখিয়ে নিছি, পরে আমি এখানে পেঁপে দিয়ে দিছি, সাথে দিছি হলুদ মরিচ লবণ আর পেঁয়াজ কাঁচামরিচ। তো আমি এইভাবে আর কি ভাজি করুন। আমি পেঁপে ভাজি নামিয়ে নিছি, পেঁপে ভাজিটা অনেক স্বাদ হয়েছে, আমি আর কি চেক করে দেখছি। এইভাবে পেঁপে ভাজি রুটি দিয়ে অনেক স্বাদ লাগে। এদিকে কড়াই আমি বসে দিছি, রুটি ভাজি করুন এখন। গামলার মধ্যে আমি রুটিগুলো এই করে রাখছি, এই যে বল করে রাখছি। তো এখানে আমি পরিষ্কার করে নিছি, আটাও নিয়ে নিছি, আটা মাখিয়ে নিই। একটা একটা করে কি বল নিমু আর এই যে ডইলে তা রুটি করুন। এই যে বল করে নিছি আমি, ডইলে নিই।
তো আমি এই রুটি করতে একটু আটা বেশি নিই, জাগলা আটা, লুচাটা। তো অনেকে আটা ছাড়াও করতে পারে, আমি পারি না, ভালো হয় না, লেগে ধরে, সেই জন্য আমার একটু আটা বেশি লাগে লুচাটাগুলো। তো প্রতিদিন ভাত খেতে খেতে ভালো লাগে না, এক ভাত রুটিও করা হয় মাঝে মাঝে বিকেলবেলা, কালকেও রাতে করা হয়েছিল, সকালবেলাও করা হয়েছিল, কিন্তু দেখানো হয় না। এই পেঁপে ভাজি দেয় অনেক স্বাদ লাগে এই রুটিগুলো। তাই আমার বেলা হয়ে গেছে, অনেকটা একটা করে ভাজি করে নিই, এরকম করে ডলে ডলে দিয়ে দিলাম। পুরাই গরম হয়ে গেছে, এক পিঠ হয়ে গেছে, আবার উল্টিয়ে দিই। এই রুটিগুলো সুন্দর ফুলতেছে, পুরোটাই ফুলে যাব। এই যে অনেকটাই ফুলছে, আমি আবার উল্টিয়ে দিই। এই যে ফুলে গেছে রুটি, এই রুটি হয়ে গেল, আমি নামিয়ে নিলাম। এইভাবে আমি সবগুলো রুটি ভেজে নিই। আমি আবার আরেকটা রুটি দিয়ে দিছি, এটাও একদম ফুইলা উপর উঠছিল, আমি একটু ফাটিয়ে দিলাম। এই রুটিগুলো ভাজা হয়ে গেছে, রুটি আর এখানে পেঁপে ভাজি নামানো হয়ে গেছে। ওদিকে আমি আবার কড়াইতে একটু সুজি বসিয়ে দিছি। প্রথমে আমি সুজি হালকা তেলে ভাজি করছি, তারপরে যে দুধে দিয়ে দিলাম, চিনি দিছি, একটু জাল হইলেই নামিয়ে নেব। সুজি হয়ে গেছে, পাত্রে ঢেলে নিই। এখন খাইতে বসুন, ক্ষুধা লেগে গেছে, অনেক বেলা হয়ে গেছে। ওই যে খেয়ে নিই, এখন রুটি করা হয়ে গেছে, এখানে ভাজি আর রুটি আর সুজি রান্না করা হয়ে গেল। রান্না হইতে হইতে 11টা বেজে গেছে, এখন প্রচন্ড ক্ষুধা লাগছে। এই যে বাইরে নিই, তো দুইজনের জন্যই মিঠু খাইবো, ক্ষুধা লাগছে মিঠুরও। সাইডে ভাজি দিয়ে দিই, ভাজি দিলে দেখুন, সাইডে ভাজি দিই, লাগলে পরে নিই। সুজি দিয়ে দিই, খুব ক্ষুধা লেগে গেছে। এই যে খাইতে বসে বললাম, জলও নিয়ে আসছি, অনেক ক্ষুধা লাগছে। পূর্ণ ঘুমাইছে, ও উঠার আগে আমি খেয়ে নিই। প্রথমে সুজি দিয়ে খাই, সুজি চাইকে দেখছি ভালোই হয়েছে, রুটি দিয়ে কেমন লাগে দেখি। গরম রয়েছে এখন। বাড়িতে দিকে দুধ আনছিল, আমাদের দেশের বাড়ি টাঙ্গাইল ছাও, ওইখানে ওই বাড়িতে গেছিল ওই দিন 4 লিটার দুধ আনছিল। তো বাড়িতে যে গাভীর দুধ, ওই গাভীর দুধগুলো অনেক ভালো, বাজারের দুধ অতটা ভালো না। তো সুজি অনেক স্বাদ হয়েছে। তো আজকে বাবারে রেখে খাওয়া লাগতেছে, কারণ আপনাদের বলা হয়নি, ওর বাবা গেছে আজকে এক জায়গায় দরকার আছে, দরকারি কাজে, সেই জন্য আমার এই মিথুরে নিয়ে দৌড়াইতে হইলো। সকালে খাবার বানাইতে অনেকটাই বেলা হয়ে গেছে, তো প্রচন্ড ক্ষুধা লাগছে, মিথুরও ক্ষুধা লাগছে, জল খেয়ে নিই। বাজি দেখে দেখি বাজিটা কেমন হয়েছে। পূর্ণ যখন উঠবো ওরে আমি দিব, ও তো খায় না, ফেলবো, তারপরও দিব। ভাজিটাও স্বাদ হয়েছে। কারেন্ট চলে গেল। তো এইভাবে পেঁপে ভাজি করে রুটি দেখে দেখি অনেক স্বাদ লাগে। তো খাওয়া দাওয়া করে নিই। পূর্ণ কি উঠলো নাকি? উঠে পড়ছে। আচ্ছা, ভাবছি পূর্ণ উঠে গেছে, খাবার দাবার দেখে আসলাম, উঠে নেই, শুয়ে রয়েছে, নাড়াচাড়া দিছে। খাইতে বসে শান্তি নেই। তো খাওয়া দাওয়া শেষ করি, তারপরে আবার পূর্ণ যখন উঠবো তখন আবার কথা বলবো। তো ওই যে খাওয়া দাওয়া শেষ হইতে না হইতে আবার উঠে বসছে, তোরে নিয়েই খাওয়া দাওয়া করলাম, ওরে আমি আবার দিব খাইতে। ওইটাই খেলা শুরু করছে, ঘুমটা মনে হয় ভালো হয়েছে, তবে শরীরটা ভালো না তো সেই জন্য মানে বেশি খাইতেছে না, কোনো কিছু খাবার খাইতেছে না, টিভি দেখতেছে। টিভি জোরে দিতে বলে, আমি টিভি একটু করে রাখছি, সাউন্ড কমিয়ে রাখছি, সেই জন্য টিভি সাউন্ড দিতে বলতেছি। ওই যে ওরে একাই দিব, ওই যে রিমোট নিয়েছে, মাপ করে একাই দিব, একাই টিভি জুড়বো, একাই সাউন্ড দিব, বাড়াইবো কমাইবো। দাও তুমি দাও বাবা, তুমি একা একা দাও তো।
তুমি একা একা দিতে পারো কিনা দেখি। ওইখানে যাও, ওইদিকে যাও, ওইদিকে, ওইখানে বসো, সোফায় বসো, বসে টিভি দেখো যাও। সব কিছু বুঝে, সব কথাই বুঝে। তো আজকে সকালবেলার খাওয়া খাইতে খাইতে 12টা বেজে গেছে। দুপুরবেলা কি রান্না করুম জানি না, ওর বাবা যেহেতু বাসায় নেই, ছেলে মানুষ না থাকলে যা হয় আর কি, ছেলে মানুষ না থাকলে রান্না বাড়ির কোনো অত আগ্রহ থাকে না, মহিলা মানুষ যা থাকে তাই দেই চলে। তো কালকের তরকারিও আছে সব কিছু। তোর বাবা যেহেতু বাসায় নেই, আমি দুপুরবেলা আর কিছু রান্না করুম না। এখন 12টা বাজে, সকালের খাবার খাইতে 12টা বেজে গেছে। তোর আমি দেই রুটি, খাইবো তো না ফেলবো, ওই তো খেলবো একটু খাবার নিয়ে। বাবা রুটি করছি, রুটি দেই, রুটি খাও। দেই সুজি রান্না করছি, দুধ জাল দিমু, তারপরে ভাজি রান্না করছি, পেঁপে ভাজি। টিভি দিয়ে দিব, টিভি, আচ্ছা টিভি দিয়ে দিতে বলতেছি। রুটি নিয়ে আসি তোমার জন্য, বসো। টিভি দিয়ে দিব, রুটি নিয়ে আসি, দাঁড়াও দাঁড়াও, রুটি নিয়ে আসি। খাইবো না, তারপর একটু দেই, একটু দেখি চেষ্টা করি খাই কিনা। খাইও একটু, খাইও। টিভি দিব, টিভি দিব, খাইলে টিভি দিব। এখানে বসো তুমি, ওইখানে বসো। আমি খাই দিই, আসো আমার লক্ষ্মী সোনা, লক্ষ্মী। এই যে দেখো কি নিয়ে আসছি তোমার জন্য, তোমার জন্য টিভি দেখবে, খাবে। বসো বসো। এই যে দেখো তোমার জন্য নিয়ে আসছি, তুমি খাও। আমি একটু বাজি দেখাই দিই, একটু খাও, লক্ষ্মী ছেলে খাও। তুমি একা একা খাও, টিভি দেখবা আর খাইবে, নাও খাও খাও। ফেলবো, ফেলো রুটি, সিরা সিরা ফেলো। হ্যাঁ রুটি সিরা সিরা ফেলো। কি দিছি তোমাকে খাইতে? এখানে কি হয়েছে? একটু শোনা বলো, একটু খাও, একটু খাও। রাগ করে। তুমি নাও, তুমি খাও একা একা, একা একা খাও। পরে টিভি দিলেই সব ঠিক। টিভি দেখবো, টিভি দিতে বলতেছে। টিভি দেখো আর খাও, খাবার খাও।
আজকের ভিডিও এই পর্যন্তই শেষ দিলাম, কারণ দুপুরবেলা অতটা রান্নাবাড়ি নেই। সকালের খাবার বললাম তখনও যে সকালের খাবার খাইতে খাইতে 12টা বেজে গেছে, তোর বাবা বাসায় না, সেই জন্য কালকে যা আছে ওগুলো আমাদের চলবো। খাইতে খেতে হয়তো বাবা 3টে 4টা বেজে যাবো, রাতে নাও খাইতে পারি, 4টার দিকে খেলে তো আর রাতে ক্ষুধা লাগে না, সেই জন্য এই যে কি অবস্থা নষ্ট করতেছে ক্যামেরার দিকে। কি পায়ে বসছে এখানে পড়াইছো? আচ্ছা মুইসা দিয়ে তুমি খাও, একটু একটু করে সিরা সিরা খাও বাবা, নষ্ট করে না যাতে খাও খাও, একটু সুজি খাও, একটু সুজি খাও। সেরা বেড়া করে শেষ করছি। আচ্ছা মুছে দিছি। ধন্যবাদ, কালকে দেখা হবে আবার নতুন আরেক ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করে থাকেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, তাদের সালাম আদাব জানিয়ে আজকে শেষ দিলাম। বিদায়।